সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, রাশেদ খান মেনন গ্রেপ্তার। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে গ্রেপ্তার করা হয়েছে। আজ বাইশে আগস্ট বিকেলে রাজধানীর বনানীর বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এরপর জানিয়ে দিব, সুপ্রিম কোর্টে এক আইনজীবীকে আরেক আইনজীবীর ছুরিকাঘাত। বাংলাদেশ সুপ্রিম কোর্টে এক আইনজীবীকে আরেক আইনজীবী কুপিয়ে আহত করেছেন। জানিয়ে দিব, মানিক মেনন এবং ইনুর বিরুদ্ধে তিনশো কোটি টাকার মানহানি মামলা। আওয়ামী লীগের ঘনিষ্ঠ চোদ্দ দলীয় নেতাকর্মী এবং জাসদের অনেক নেতাকর্মী শেখ হাসিনা সরকারকে অন্যায়ভাবে সহায়তা করে অনেক কাজ হাসিল করেছেন, তাদেরকে বিচারের আওতায় আনা হচ্ছে। জানিয়ে দিব, তারেক রহমানের বক্তব্য প্রচারে কোনো বাধা নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য প্রচার এবং প্রকাশে নিষেধাজ্ঞার বিষয়ে দেয়া রুল খারিজ করে দিয়েছে হাইকোর্ট, যার ফলে গণমাধ্যমে তারেক রহমানের বক্তব্য প্রচারে আর কোনো বাধা নেই বলে জানিয়েছে আইনজীবীরা। এদিকে ফেনীর বন্যা পরিস্থিতিতে জরুরি যোগাযোগ নম্বর এনডিসি এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট ফেনী তানবীর আহমেদ শূন্য এক সাত এক তিন এক আট সাত তিন শূন্য চার, মেজর ফাহিম সেনাবাহিনী শূন্য এক সাত ছয় নয় তিন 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 এক নয় দুই, লেফটেন্যান্ট কমান্ডার সাইফুল নৌবাহিনী শূন্য এক সাত ছয় নয় সাত পাঁচ চার এক শূন্য তিন। এদেরকে ফোন করে আপনারা বন্যা পরিস্থিতির জরুরি কোনো প্রয়োজনে তাদের সঙ্গে যোগাযোগ করে সাহায্য নিতে পারবেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে রিটের শুনানি পিছিয়ে রোববার। ছাত্র জনতার নির্বিচারে হত্যা দেয় আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিল চেয়ে দায়ের করা রিটের শুনানি পিছিয়ে আওয়ামী লীগ রোববার পঁচিশ আগস্ট দিন ধার্য করেছে হাইকোর্ট। রাষ্ট্রপক্ষের সময়ের আবেদনের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার বাইশে আগস্ট বিচারপতি এ কে এম আসাদুজ্জামান এবং বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের হাইকোর্ট বেঞ্চ শুনানির জন্য এই দিন ধার্য করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
রাশেদ খান মেনন গ্রেপ্তার। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার বাইশে আগস্ট বিকেলে রাজধানীর বনানীর বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় মিডিয়া বিভাগের আহ্বায়ক মোস্তফা আলমগীর রতন এসব তথ্য জানিয়েছেন। এর আগে সোমবার উনিশে আগস্ট আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনিকে গ্রেপ্তার করা হয় রাজধানীর বারিধারা এলাকা থেকে। এরপর তাকে রিমান্ডে নেওয়া হয়েছে চার দিনের। অভিযোগ আছে, চোদ্দ দল এবং ওয়ার্কার্স পার্টি সহ বিভিন্ন দলই শেখ হাসিনাকে নির্দেশনা দেওয়ার পরই ছাত্র জনতার উপর তারা গুলিবর্ষণ করেছিল। এ কারণে তিনি দোষী সাব্যস্ত হবেন। সুপ্রিম কোর্টে এক আইনজীবীকে আরেক আইনজীবীর ছুরিকাঘাত। বাংলাদেশ সুপ্রিম কোর্টে এক আইনজীবীর ছুরিকাঘাতে আরেকজন আইনজীবী আহত হয়েছেন। আহত আইনজীবীর নাম ব্যারিস্টার মোহাম্মদ আশরাফুল ইসলাম বলে জানা গেছে। বৃহস্পতিবার বাইশে আগস্ট দুপুর পৌনে একটার দিকে আইনজীবী সমিতির শেরেবাংলা একে ফজলুল হক ভবন দুই শূন্য শূন্য পাঁচ নম্বর কক্ষে এই ঘটনা ঘটে। এ ঘটনার পর রক্তাক্ত অবস্থায় এই আইনজীবী সাংবাদিকদের বলেন, আমি আমার কক্ষে বসেছিলাম, এ অবস্থায় অ্যাডভোকেট আব্দুল কায়ুম হত্যার উদ্দেশ্যে আমাকে ছুরিকাঘাত করেন। আমি এই হামলার বিচার চাই। জানা গেছে, ছুরিকাঘাতে আহত আইনজীবী আশরাফুল ইসলামের বাড়ি টাঙ্গাইল জেলায়। তিনি সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে একাধিকবার জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়েছিলেন, কিন্তু জিততে পারেননি। এদিকে হামলার একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। ওই ভিডিওতে দেখা গেছে, হামলার পর আহত আইনজীবী ব্যারিস্টার আশরাফুল ইসলামের মাথার বাম পাশ দিয়ে রক্ত ঝরছে। ভিডিওতে আহত আইনজীবীকে বলতে শোনা যায়, আমি আমার কক্ষে বসেছিলাম, অ্যাডভোকেট কায়ুম নামে এক আইনজীবী হঠাৎ এসে আমাকে বলে, তুই কোর্টে ডিস্টার্ব করস, তোকে আমি ছাড়ব না। এরপর আমাকে ছুরি দিয়ে আহত করা হয়, আমাকে কোপাতে থাকে। জিয়াউর রহমানকে কটূক্তি করায় মানিক মেনন ইনুর বিরুদ্ধে তিনশো কোটি টাকার মানহানির মামলা। বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করায় সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি H M Shamsuddin Chowdhury Manik, workers পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাসদের সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে তিনশো কোটি টাকার মানহানির অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাত সাইফুল ইসলামের আদালতে মোহাম্মদ জিয়াউল হক নামে এক আইনজীবী এই মামলা করেন। বিচারক সাইফুল ইসলাম মামলা আমলে নিয়ে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছে। আদালত আগামী তেইশ দশ দু হাজার চব্বিশ তারিখে প্রতিবেদন দাখিলের জন্য আদেশ দিয়েছে। এ তথ্য যুগান্তরকে নিশ্চিত করেছে অ্যাডভোকেট ইমরান হোসেন। মামলার আবেদনে অভিযোগ করা হয়েছে, শামসুদ্দিন চৌধুরী মানিক দু হাজার বাইশ সালে তিন অক্টোবর চ্যানেল আইয়ের এক টক শোতে মেট্রোসিম টু the point Ziaur রহমানকে রাজাকার এবং যুদ্ধ অপরাধী হিসেবে অভিহিত করেন। গত বছরের পনেরো ফেব্রুয়ারি একটি সেমিনারে বলেন, জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন মুক্তিযুদ্ধে অনুপ্রবেশকারী। দু হাজার তেইশ সালের উনিশে জুলাই ভিন্ন অনুষ্ঠানে হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন জিয়াউর রহমানকে নিয়ে বিদ্রুপ মন্তব্য করেন। এছাড়াও আসামিরা বিভিন্ন সময়ে জিয়া পরিবার নিয়েও বিরূপ মন্তব্য করেন। অভিযোগে বলা হয়েছে, এতে করে জিয়াউর রহমান এবং তার পরিবারে অন্তত তিনশো কোটি টাকার সম্মানহানি হয়েছে। তারেক রহমানের বক্তব্য প্রচারে কোনো বাধা নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য প্রচারে আর কোনো বাধা নেই বলে জানিয়েছে হাইকোর্ট, যার ফলে গণমাধ্যমে তারেক রহমানের বক্তব্য প্রচারে আর কোনো বাধা থাকল না বলে জানিয়েছে আইনজীবীরা। বৃহস্পতিবার বাইশে আগস্ট বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামান এবং খায়রুল আলমের নেতৃত্বাধীন হাইকোর্টের বিশেষ বেঞ্চ এ বিষয়ে রুল খারিজ করে দেয়। দু হাজার পনেরো সালের সাতই জানুয়ারি তারেক রহমানের বক্তব্য গণমাধ্যমে প্রচারের উপর নিষেধাজ্ঞা দেয় হাইকোর্ট। একই সঙ্গে রুল জারি করা হয়। রুলে তারেক রহমানের বক্তব্য প্রকাশ এবং প্রচার নিষিদ্ধ করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে কেন বিবাদীদের নির্দেশ দেওয়া হবে না তা জানতে চাওয়া হয়। ওই রুল শুনানির জন্য আট বছর পর হাইকোর্টে আবেদন জানায় রিটকারীর পক্ষ, কিন্তু তারেক রহমানের ঠিকানা ভুল থাকায় নোটিশ সঠিকভাবে জারি হয়নি। এ কারণে ঠিকানা সংশোধন করে ফের আবেদনের দাখিলের নির্দেশনা দেয় হাইকোর্ট। ওই নির্দেশনা মোতাবেক তারেক রহমানের ঠিকানা সংশোধন করে নোটিশ জারির নির্দেশ দেয় আদালত। ফেনীর বন্যা পরিস্থিতিতে জরুরি যোগাযোগ নম্বর। ফেনীর জেলার মানুষ ভারী বর্ষণ এবং উজান থেকে আসা পাহাড়ি ঢলের পানিতে বন্যায় ভুগছে। খাদ্য, বিদ্যুৎ সহ ইন্টারনেট এবং মোবাইল নেটওয়ার্ক সংকটে সেখানকার জনজীবন একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছে। তাই বন্যাকালীন অবস্থায় সেখানকার যে কোনো ধরনের তথ্য এবং সেবা ও সহযোগিতার দরকার হলে আইনশৃঙ্খলা বাহিনী সহ প্রশাসনের সাথে জরুরি যোগাযোগের জন্য হটলাইন চালু করেছে সরকার। বৃহস্পতিবার বাইশ আগস্ট দুপুরে ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের থেকে দেয়া এক বিজ্ঞপ্তিতে সেসব নম্বর জানানো হয়েছে। কালবেলার পাঠকদের জন্য হটলাইন নম্বরগুলো তুলে ধরা হলো। জরুরি যোগাযোগ এনডিসি নির্বাহী ম্যাজিস্ট্রেট ফেনী তানভীর আহমেদ শূন্য এক সাত এক তিন এক আট সাত তিন শূন্য চার, মেজর ফাহিম সেনাবাহিনী শূন্য এক সাত ছয় নয় তিন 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 এক নয় দুই, লেফটেন্যান্ট কমান্ডার সাইফুল নৌবাহিনী শূন্য এক সাত ছয় নয় সাত পাঁচ চার এক শূন্য তিন।